কারণ ওইটা ভাইরাল হয়ে গেছে।
সামনে
এদিকে দেখেন বালুর বালুর হচ্ছে কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
বাসা কোথায়?
বাসা না।
সাতকানিয়া।
না।
এখানে?
কেন ঠিক না এভাবে
ও আচ্ছা আচ্ছা। তো একদিনে কয় টাকা বিক্রি করতে পারেন ভাই?
একদিনে 4000 টাকা, 3000 টাকা।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক। এখানে বিক্রি করেন?
এখানে না, স্টেশনে।
তো
আজকে এখানে।
তো এখানে আসলে ভাড়া নেয় না কেউ?
এখানে ভালো না।
এটা কি ভালো?
হুম, ভালো।
তো 4000 টাকার মধ্যে কয় টাকা লাভ থাকবে আপনার?
500 টাকা থাকবে, 600 টাকা থাকবে, 700 টাকা থাকবে।
মাত্র?
জি।
না, এগুলোর মধ্যে তো লাভ আছে মনে হয়। এগুলো তো 1000 টাকায় বিক্রি করতে পারলে 500 টাকা লাভ থাকে।
না ভাই,
থাকে না? না,
আমি তো নিজস্ব করি নাই, আমি তো নিয়ে আটজনের চাকরি করছি।
আরেকজনের এগুলা।
জি।
তো আপনি নিজে বিক্রি করে কি করলে কি হয়েছে? আপনি নিজে বিক্রি করতে পারেন না?
আমার টাকা নাই ভাই,
ও, টাকা নাই, বুঝছি। তো এগুলো বিজনেস করার জন্য কয় টাকা লাগে?
10-15 হাজার টাকা লাগে।
10-15 হাজার টাকা না? আস্তে আস্তে ওই চাকরি করে টাকা জমিয়ে নিজে করতে পারবেন, বুঝছেন?
জি।
আপনার বিয়ে করেন নাই আপনি? বাচ্চা কয়টা আছে?
দুইটা।
দুইটা আছে।
জি।
আচ্ছা, এগুলা আপনি রাখেন, এগুলা নিয়ে আপনি বাচ্চাদের জন্য কিছু নাস্তা নিয়ে যাবেন, হ্যাঁ?
জি।
ওকে, ঠিক আছে, দোয়া করবেন তাহলে, হ্যাঁ ভাই। ওকে, আল্লাহ হাফিজ। সো দেখেন।